নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজ আমি তোমাদের সাথে চকলেট আইসক্রিমের একটা রেসিপি শেয়ার করব। তো এখানে দেখো আমি 500 গ্রাম দুধকে খুব ভালো করে জাল করে নেব। তো কিছুটা দুধ এখানে আমি এক কাপের মতো একটা বাটিতে তুলে নিয়েছি। দুধটা একটু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। তো এখানে দেখো আমি 4 চামচের মতো কোকো পাউডার মিশিয়ে নিচ্ছি। তো দেখো এখানে 4 চামচের মতো কোকো পাউডার আমি নিয়ে নেব। এরপর আমি এর মধ্যে কিছুটা গুঁড়ো দুধ নিয়ে নেব। গুঁড়ো দুধটা একটু বেশি নিলেই ভালো হয়। তো আমার কাছে যেহেতু বেশি দুধ ছিল না, তাই আমি যতটুকু ছিল ততটাই নিয়েছি। খুব বেশি গুঁড়ো দুধ যত দেবে তত ভালো হবে। তো আমার কাছে যতটুকু ছিল আমি ততটুকু গুঁড়ো দুধই এর মধ্যে মিশিয়েছি। তো বন্ধুরা, এই গরমকালে তোমাদের অনেকেরই চকলেট আইসক্রিম, এখানে দেখো আমি কিছু 4 চামচের মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি। তো যেটা বলছিলাম, অনেক বাচ্চাদেরও এই চকলেট আইসক্রিম খেতে বেশ ভালো লাগে। তো তোমরা বাড়িতে খুব সহজেই কিন্তু এই আইসক্রিম তৈরি করে নিতে পারবে। তো দেখো এখানে আমি 4 চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করছি। আর দেব একটু চকলেট সস। চকলেট সস যদি বাড়িতে থাকে তোমরা দেওয়ার চেষ্টা করবে। যদি চকলেট সস তোমাদের বাড়িতে না থাকে তাহলে ক্যাডবেরি চকলেটকে তোমরা একটুখানি ডাবল প্রসেসে, ডাবল বয়েল যে প্রসেস হয় সেখানে তোমরা একটু গলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারো, তাহলেও কিন্তু হবে। তো এগুলো খুব ভালো করে প্রথমে মিক্সড করতে হবে, কোনো লাম্প যেন না থাকে। খুব ভালো করে চামচে করে আমি এখন মিক্সড করব, এর মধ্যে কোনো লাম্প কিন্তু থাকা চলবে না। তো বন্ধুরা, এই গরমেতে তোমাদের বাড়িতে খুব সহজেই তোমরা এই আইসক্রিম কিন্তু বানিয়ে নিতে পারো। দেখো এখানে হ্যান্ড ব্লেন্ডার একটা নিয়েছি, নিয়ে আমি এটা খুব ভালো করে দু হাতে চেপে চেপে ব্লেন্ড করে নেব এবং স্মুথ একটা টেক্সচার কিন্তু আসবে। খুব ভালো করে হাতে করে চেপে চেপে আমি কিন্তু ব্লেন্ড করে নেব। দেখো আমার কিন্তু ব্লেন্ডটা এখনও হয়নি, আমি খুব ভালোভাবে এখানে আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখো অনেকটাই হয়ে গেছে ব্লেন্ডটা। এখন আমি এর মধ্যে 1 কাপ চিনি মিশিয়ে দেব। চিনিটা তোমরা গুঁড়ো করে দিতে পারলে খুবই ভালো। তো আমি গোটা চিনি দিয়েছি, এতে গুঁড়ো চিনি দিতে পারলেও ভালো হয়। তো আমি এখন ভালো করে চামচে করে এটা মিক্সড করতে থাকছি।
এখানে আমার দুধটা ফুটে অর্ধেক হয়ে গেছে, একদম ক্ষীরের মতো দুধটা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে এই টেক্সচারটা মিশিয়ে দেব এবং ক্রমাগত কিন্তু এটা নাড়তে হবে। এখানে সর পড়ে আসছে, কিন্তু সর পড়ে থাকলে চলবে না, এটা আমাকে খুব ভালো করে নাড়তে হবে। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম ব্যাটারটা এবং বারবার হাতায় করে আমি এটা নেড়ে যাব, তলায় যাতে ধরে না যায়। বেশিক্ষণ নাড়ার দরকার নেই, গ্যাসের আঁচ কিন্তু একদম কমানো থাকবে, কম আছে। আমি আস্তে আস্তে হাতায় করে ভালো করে টেক্সচারটা নেড়ে যাব। এরকম একটা টেক্সচার চলে আসবে। তো কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য এটা হয়, আমি কোনো কনডেন্স মিল্ক কিন্তু এখানে ইউজ করিনি, কনডেন্স মিল্ক ছাড়াই আমি এটা করেছি। তো দেখো মোটামুটি এটাকে আমাকে ঠান্ডা করতে হবে, একদম ঠান্ডা হওয়া পর্যন্ত আমি কিন্তু হাতায় করে এটা নেড়ে যাব। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে এটা নেড়ে যেতে হবে, যেন কোনোভাবেই সর না পড়ে এর ওপরে। তো আমি এটা ঠান্ডা করে নিয়েছি, মোটামুটি অনেকটাই ঠান্ডা হয়ে এসছে বন্ধুরা। তো এটা আমি এখন, তো দেখো এটা ঠান্ডা হয়ে গেছে। যখন দেখবে এরকম ঠান্ডা হয়ে এসছে তখন এটা একটা জায়গার মধ্যে তোমরা নিয়ে নেবে। তো আমার এখানে একটা আইসক্রিম কন্টেনার ছিল, তো আইসক্রিম কন্টেনারের মধ্যেই এটা আমি ঢেলে নিচ্ছি। একটু একটু করে এটা ঢেলে নিতে হবে। আমি যেহেতু খুব একটা 500 দুধের করেছিলাম, খুব বেশি করিনি, তো আমার খুব বেশি আইসক্রিম হবে না। তো দেখো আমি মোটামুটি নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু এখনও রেডি হয়নি, এটা আমি কিন্তু ফ্রিজে রেখে দেব। 5 থেকে 6 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রাখতে হবে অতি অবশ্যই। এটা আমি ভালো করে টস করে নিয়েছি, যেহেতু ভেতরে যেন কোনো এয়ার বাবলস না থাকে, এবং পরিষ্কার করে এটা আমি মুছে নিয়েছি ঢাকাটা, যেন কোনো রকম জল না থাকে। দেখো আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি এবং এটা দেখো এখন আমার কিন্তু রেডি হয়নি। এটাকে আমি চামচে করে তুলে মিক্সির জারে তুলে নেব। তো আমি আস্তে আস্তে চামচে করে এটা তুলে নিচ্ছি। এবার একটা মিক্সি জারের মধ্যে আমি এটা তুলে নেব এবং ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এইবার কিন্তু আমার আইসক্রিমটা একদম রেডি হয়ে গেছে। এটা আমি আবার ওই কন্টেনারের মধ্যে ঢেলে নেব। তো দেখো কতটা স্মুথ হয়েছে। যতটা ঘোরাবে, যত মিক্সির জারটা তুমি ঘোরাবে তত ভালো কিন্তু ব্লেন্ড হবে। তো দেখো আমি ওই পাত্রটার মধ্যেই এই ব্যাটারটা নিয়ে নিলাম। তো এখন আমি এটা সেকেন্ড টাইম ফ্রিজের মধ্যে জমাতে দেব। তো এখন এর উপরে আমি একটা ব্যাটার পেপারকে ভালো করে ঢাকা দিয়ে দেব। তোমাদের কাছে অ্যালুমিনিয়াম ফয়েল থাকলে তোমরা দিতে পারো। তো আমার কাছে যেহেতু এটা ভালো করে দেখো, আমি প্রথমে টস করে নিচ্ছি খুব ভালো করে, ভেতরে যেন কোনো রকম এয়ার বাবলস না থাকে এবং যাতে কোনো বড় কুচি না পড়ে যেতে পারে, সেই জন্য একটা ভালো করে বাটার পেপার আমি এর উপরে চাপা দিয়ে খুব ভালো করে কন্টেনারের ঢাকাটা এঁটে দেব। খুব চেপে এঁটে দেবো যাতে কোনো রকম বাতাস এতে না প্রবেশ করে। তো বন্ধুরা, এখন এটা আমি ডিপ ফ্রিজারের মধ্যে ফ্রিজিং করতে দেব। খুব ভালো করে চেপে চেপে এঁটে দিতে হবে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক দিও এবং কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আমি ডিপ ফ্রিজার থেকে বার করে নিয়ে এসেছি। এখন কিন্তু এটা একদম খাওয়ার জন্য রেডি। এই দেখো, আমার আইসক্রিম একদম রেডি হয়ে গেছে। তো আমি এখানে চামচে করে তুলে সার্ভের জন্য রেডি করতে পারবো। তো দেখো, আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি একটা আইসক্রিম বোলের মধ্যে। তো আমি তুলে নিয়েছি একটু একটু করে। তোমাদের বাড়িতে বাচ্চা থাকলে তাদের খুবই ফেভারিট হবে এই আইসক্রিমটা। এখন তোমাদের বাইরে থেকে আইসক্রিম কিনে খেতেই ইচ্ছা করবে না। একবার বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, কতটা টেস্টি হতে পারে এই আইসক্রিম। তো দেখো, কিছুটা আইসক্রিম আমি আইসক্রিম যে বোল হয় তার মধ্যে নিয়ে নিয়েছি। তো এখন আমি দেখো কিছুটা নিয়ে নিলাম। তো এখন আমি যেটা করব, এর মধ্যে একটু চকলেট সস বাড়িতে থাকলে সেই চকলেট সসকে এর ওপরে একটু ছড়িয়ে দেব। তোমাদের বাড়িতে যদি চকলেট সস না থাকে তোমরা ক্যাডবেরি চকলেটের যে সসটা, মানে ওটা একটুখানি গলিয়ে তোমরা এর ওপরে ছড়িয়ে দিতে পারো। তো দেখো, আমার আইসক্রিম কিন্তু খাওয়ার জন্য একদম রেডি বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই বলো, জানিও কেমন তোমাদের ভালো লাগলো। দেখো একদম রেডি। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ আসি বন্ধুরা, ধন্যবাদ।